হ্যালো গাইজ, আমি Dipank, welcome back to my channel Deep Exclusive. So এখন আমি এই ভিডিওর মধ্যে খুবই ইম্পর্ট্যান্ট একটা বিষয়কে নিয়ে কথা বলবো এবং এই বছর দুর্গাপুজোর সময় যে কটা সিনেমা মুক্তি পাচ্ছে তার মধ্যে কিন্তু অনেকগুলো ছবি অগস্টে এবং সেপ্টেম্বরেও কিন্তু মুক্তি পাওয়ার কথা ছিল, সেগুলো পোস্টপোন হয়ে আস্তে আস্তে কিন্তু দুর্গাপুজোর দিকে এগোচ্ছে। এবং আমি কিন্তু কথাও কিন্তু বলেছিলাম, ইভেন KHADAAN, দেবদার যে প্রজেক্টটা আসছে KHADAAN, সেই পার্টিকুলার প্রজেক্টটার টিজারও কিন্তু আসার কথা ছিল, ডিউ টু এই RG KAR আন্দোলন, তার জন্য কিন্তু এটাকে পোস্টপোন করা হয়েছে এবং আমি বলবো যে খুবই সঠিক একটা সিদ্ধান্ত হয়েছে। তো এই সমস্ত বিষয়গুলো ঠিক আছে, আন্দোলন চলছে, আমরা জাস্টিস চাইছি, জাস্টিস হওয়াটা দরকার। একটা মেয়ে যার প্রতি মানে এরকম একটা অন্যায় কাজ করা হয়েছে, এটার অবশ্যই আমরা জাস্টিস চাইছি। বাট এতে একটা রাজনৈতিক আন্দোলন এবং ক্ষমতা দখলের লড়াই কিন্তু এসে গেছে, যার ফলে আমাদের মতন আমরা যারা কন্টেন্ট ক্রিয়েটার এবং সাধারণ, আমি কিন্তু প্রিভিয়াসলি একটা ভিডিও করেছিলাম এবং সেখানে আমি আমার প্রবলেম এবং সাধারণ মানুষের যে প্রবলেম সেই সম্বন্ধে কিন্তু কথা বলেছি যে কতটা ক্ষতিগ্রস্ত হচ্ছে সাধারণ মানুষ, কর্মজীবন কতটা ইফেক্টেড হয়েছে বন্ধের জন্যে, সেটা সেই সমস্ত কিছু কিন্তু আমি আলোচনা করেছি। তোমরা অবশ্যই গিয়ে কিন্তু অবশ্যই চেক আউট করতে পারো। বাট এখন আমি কথা বলবো সিনেমাকে নিয়ে, তার কারণটা হচ্ছে এটা বেসিক্যালি আমার সিনেমা সংক্রান্ত চ্যানেল এবং আমি ভিডিওস তৈরি করি, সেখান থেকে রেভিনিউ আসে, আমার সংসার চলে, বাস্তব কথা। কিন্তু আলটিমেটলি এই যে RG KAR কাণ্ডের জন্যে আমরা আন্দোলন করছি, জাস্টিস এখনও অবধি আমরা পাইনি। এই জাস্টিস যতক্ষণ না অবধি আসছে, I think কোনো বাংলা সিনেমা আপডেট কিন্তু আসবে না। সেটা KHADAAN হোক, সেটা TEKKA হোক, প্রত্যেকটা সিনেমার কথাই আমি বলছি। মানে KHADAAN-এর টিজার তো পোস্টপন হয়েইছে, আলটিমেটলি পুজোতে যে কটা ছবি মুক্তি পাচ্ছে, বহুরূপীও কিন্তু টিজারটা পোস্টপোন হয়েছিল, এবং আলটিমেটলি TEKKA, টেক্কার এক্স্যাক্টলি আপডেট এক্স্যাক্টলি কবে আসবে আমরা কিন্তু কেউই জানি না। তো এই সমস্ত বিষয়পত্র কিন্তু রয়েছে। I think এই একটা কারেন্ট সিনারিও এর জন্য কিন্তু KHADAAN বলো, শুধুমাত্র দেবদার KHADAAN নয়, TEKKA বলো বা বহুরূপী বলো বা পুজোয় যে কটা সিনেমা মুক্তি পাওয়ার কথা, প্রত্যেকটা সিনেমার আপডেট বা ফার্স্ট লুক প্রত্যেকটা কিন্তু এখনও অবধি এসে যাওয়া উচিত ছিল। বাট ডিউ টু এই RG KAR আন্দোলনের জন্য কিন্তু এগুলো আসছে না। অবশ্যই জাস্টিস চাই এবং জাস্টিসের এই আন্দোলনটা খুব মানে শান্তভাবে সুরহভাবে কিন্তু করাটা উচিত, যেটা হচ্ছিল। বাট আলটিমেটলি এদের জন্য এই সমস্ত যে রাজনৈতিক দল, এদের মধ্যে একটা ক্ল্যাশ হচ্ছে এবং এটা এরা এক্স্যাক্টলি চাইছে কি, আমি কোনো রকম পার্টির কে নাম নিয়ে কিন্তু কথা বলছি না, এবং এটা বেসিক্যালি চাইছে যে পশ্চিমবঙ্গ উত্তপ্ত থাকুক। এতে আলটিমেটলি আখেরে কার লাভ বা কার ক্ষতি, এরা আমি I can't explain, আমি তোমরা প্রত্যেকে জানো। তো এই সমস্ত বিষয়গুলোর জন্যই সিনেমা ইন্ডাস্ট্রি কিন্তু আলটিমেটলি ক্ষতিগ্রস্ত হচ্ছে। সিনেমা ইন্ডাস্ট্রিতে প্রত্যেকে সিনেমা বানিয়েছে বক্স অফিসে ভালো বিজনেস করার জন্য, তো সেগুলোর আপডেট যদি না আসে তাহলে সিনেমাটার প্রমোশন হবে কীরকম করে? দুর্গাপুজোর সময় যে কটা ছবি মুক্তি পাওয়ার কথা, প্রত্যেকটা সিনেমার আপডেট কিন্তু এখনও অবধি চলে আসা উচিত ছিল, বাট সেগুলো একটাও কিন্তু এখনও অবধি আসেনি। ইভেন টেক্কার আপডেটও কিন্তু এখনও অবধি আসেনি। তো এর ফলে আলটিমেটলি টলিউড ইন্ডাস্ট্রি কিন্তু ক্ষতি, মানে ক্ষতি হচ্ছে। দেখা যাক এটার শেষ গিয়ে কোথায় হয়। তোমাদের কি মতামত এই সম্পূর্ণ বিষয়টাকে নিয়ে অবশ্যই কমেন্ট করে শেয়ার করো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।